হত্যার শিকার সোহাগকে হিন্দু বলে প্রচার করছে ভারতীয় মিডিয়া। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে হত্যার শিকার মুসলিম ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হিন্দু বলে প্রচার করছেন ভারতীয় মিডিয়াগুলো। ভুলভাবে সোহাগের পরিচয় তুলে ধরেছে সংবাদ মাধ্যমগুলো। এনটিভি, ইন্ডিয়া টুডে সোহাগকে হিন্দু পরিচয় তুলে ধরলেও বাস্তবতা হলো মোহাম্মদ সোহাগ ওরফে লালচাঁদ একজন মুসলিম ব্যবসায়ী। তার বাবার নাম মোহাম্মদ আইয়ুব আলী এবং মাতার নাম আলিয়া বেগম। তার স্ত্রী লাকি বেগম, একমাত্র পুত্র সোহান ও মেয়ে ফাতেহা। রোববার 13ই জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্ট এই তথ্য জানিয়েছেন। গত জুলাই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের 3 নম্বর গেটের সামনে একদল সন্ত্রাসী সোহাগের উপর বর্বরোচিত হামলা চালায় এবং কি তাকে পিটিয়ে হত্যা করে। তার মৃত্যুর পর তার নিথর দেহের উপর পাথর নিক্ষেপ করে। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে এবং দেশজুড়ে ব্যাপক ক্ষোভ ও নিষ্ঠার সৃষ্টি হয়। এরই মধ্যে ঘটনায় সাতজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। শুক্রবার সোহাগকে তার গ্রামবাড়ি বরগুনা সদর উপজেলার ঢালুয়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের বান্দারগাছিয়া গ্রামে তার মায়ের কবরের পাশে জানাজা শেষে দাফন করা হয়। উল্লেখিত ভারতীয় সংবাদ মাধ্যমগুলো মিডিয়া সোহাগকে হিন্দু হিসেবে পরিচয় দাবি করলেও রিপোর্টে কোনো ধর্মীয় পরিচয় বা পারিবারিক পটভূমি সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দীর্ঘদিন ধরে নানা ধরনের ভিত্তিহীন ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে।